প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিশকাত বিডি চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ার সবচেয়ে জনপ্রিয় নায়ক বিজয় থালাপতি। সম্প্রতি ফেসবুকে খুব viral হচ্ছে এবং এই টপিকসকে কাজে লাগিয়ে হাজার হাজার ভিউ কামিয়ে নিচ্ছে সবাই যে উনি নাকি মুসলিম হয়ে গেছে। আসলে প্রকৃতপক্ষে উনি মুসলিম হয় নাই, উনি একজন অ্যাক্টরস এবং পলিটিশিয়ান। তো ওনার ভিউয়ার্স যারা আছে, ফলোয়ার্স যারা আছে, ফ্যান ফলোয়ার্স, তারা ওনাকে একটা অনুষ্ঠানে ইনভাইট করছিল, সেখানে উনি গিয়েছিলেন এবং সেখানে ইফতার পার্টি সহ বিভিন্ন মুসলিম কাজগুলোর মাধ্যমে উনি জাস্ট অনুপ্রেরণা পাওয়ার জন্য, ভক্তদের মন পাওয়ার জন্য উনি এই কাজটি করেছিলেন। সেখানে আমাদের বাংলাদেশে শত শত যুবক, লাখ লাখ যুবক ফেসবুকে ছড়িয়ে দিচ্ছে যে ও নাকি মুসলিম হয়ে গেছে। আসলে মুসলিম হয় নাই। ব্যাপারটা হচ্ছে কি, অন্ধের দেশে চশমা বিক্রেতা, যেখানে পুরোপুরি সবগুলো লোকই অন্ধ, সেখানে আপনি চশমা বিক্রি করে করবেন ভাই কি? চশমা বিক্রি করলেও ওরা দেখতে পারবে না, না করলেও দেখতে পারবে না। ব্যাপারটা ঠিক এমনই হয়ে গেছে। আজকাল ফেসবুকে এমনভাবে একটা বিষয়কে হাইলাইটস করে দেওয়া হচ্ছে, সেখানে আমরা সত্য মিথ্যা যাচাই করি না। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, সবাই বেশি বেশি শেয়ার করে দেন এবং অন্যদেরকে এই সত্যটা জানার জন্য সুযোগ করে দেন। আমি স্ক্রিনে অবশ্যই আপনাদেরকে ওনার সেই অনুষ্ঠানের ভিডিওটা এবং কিছু লোগো দিয়ে দিছি, আপনারা অবশ্যই দেখবেন এবং এটাতে কমেন্টস করে জানাবেন।
তো দর্শক, এটি হচ্ছে মূল ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন ওনাকে দেখা যাচ্ছে যে টুপি এবং পাঞ্জাবি পরে বসে থাকা। আসলে রিসেন্টলি এবিপি একটা ফেসবুক পেজ থেকে ওনার এই ভিডিওটি দেওয়া হয়। উনি চেন্নাইয়ের একটা অনুষ্ঠানে ইফতার পার্টিতে হোস্ট হয়ে গিয়েছিলেন এবং সেই ভিডিওটা ফেসবুক পেজে, এবিপি ফেসবুক পেজে viral করা হয়। সেখান থেকে আমরা কেটে কেটে কী করতেছি, ওনাকে মুসলিম বলে চালিয়ে দিয়ে viral হয়ে যাচ্ছি। আসলে মূলত বিষয় কিন্তু এইটা না। এবং একটা মানুষ যদি মুসলিম হয়, তার সব কিছুতে কিন্তু চেঞ্জ আসবে। উইকিপিডিয়া কিংবা ওনার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে জানিয়ে দেওয়া হবে, কিন্তু ওনার ফেসবুক ভেরিফাইড পেজে এ ব্যাপারে কোনো সন্ধান নেই এবং উইকিপিডিয়াতে কি ওনার এ ব্যাপারে কোনো সন্ধান পাওয়া যায় নাই। সো প্রিয় দর্শক, ভিডিওটি দেখুন এবং শেষ পর্যন্ত সবাইকে জানার জন্য সুযোগ করে দেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।